জবাব তোমায় দিতে হবে। অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আরে তাই তো বলি, পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। দিকে দিকে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। নারীদের নিরাপত্তা গেল কোথায়? পুলিশ তুমি জবাব দাও। আরে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপির বিক্ষোভ চলছে, চলবে। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই, অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। আরে দিকে দিকে নারী নিল কিসের স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। দিকে দিকে নারী নিল কিসের স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
লড়াকু নেতা মাননীয় তুষার কুমার মজুমদার মহাশয়।
জবাব দাও। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে সেই জবাব, আরে দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে নারীদের নিরাপত্তা গেল কোথায় পুলিশ মন্ত্রী জবাব দাও। আরে সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক্কার। ওরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার। দিকে দিকে নারী নিগ্রহ কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও। ওরে দিকে দিকে নারী নিগ্রহ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক্কার।
চন্দননগরের একটি মেয়ে, সে যাচ্ছিলেন কাজের জন্য এবং তাকে যেভাবে রাস্তায় ধাওয়া করেছে দুষ্কৃতীরা, পেট্রোল পাম্পের ওখান থেকে পেট্রোল নিতে গিয়ে সেখান থেকেও আবার ধাওয়া করেছে এবং যে ঘটনা ঘটেছে তারপরে পুলিশ ইনভেস্টিগেশন কনক্লুড না করে যেভাবে আগের থেকে পুলিশ বলে দিল যে এটা রোড রেসের ঘটনা, এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা পশ্চিমবাংলার সমস্ত নারীর সুরক্ষার জন্য, চন্দননগরের নারীদের সুরক্ষার জন্য আমরা রাস্তায় আজকে অবরোধ করলাম। চন্দননগরের এখানকার অধিবাসীরা, কার্য এখানকার পশ্চিমবঙ্গ চন্দননগরবাসীরা আমাদেরকে যেভাবে আজকে সহযোগিতা করেছে, আমরা আপ্লুত অভূতপূর্ব যে তারা সরকারের বিরুদ্ধে গর্জে উঠছে। আমি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এবং সবার মাধ্যমে আমি জানাতে চাই যে পশ্চিমবঙ্গবাসী এইভাবে গর্জে উঠুক, যাতে পশ্চিমবাংলায় আইনের শাসন চলে, এটা দেখা উচিত।